আমারই জীবনটা তোরে দিয়াছি শুধু তোরে ভালোবাসার লাগি, তুই তো আমার জীবনটা হারে নষ্ট করে দিলি। আমি না ওই খারাপ ছেলে, তুই তো খুব ভালো ছিলি, তুই ভালো হয়ে কিভাবে আমায় নষ্ট করলি? তোর কথা মনে পড়লে নেশা করি আমি। ওই মেয়ে তুই বলে যা কেন দিলি ধোকা, তোর প্রেমে যে পইরা আমি হইছি যে বুকা। তোকে নিয়েছিল আমার মনে কত আশা, ভাবছিলাম বাঁধবো দুজন সুখেরই বাসা। আমার এই জীবনটারে নষ্ট কইরাছি শুধু তোরে ভালোবাসার লাগি। তুই তো ছিলি আমার গল্পের রানী, আমি তো ছিলাম তোর গল্পের নতুন কোনো প্রজা। যতই বলি তুমি আমার, আমি তো তোমার না।